এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না, এখানে ডিটেনশন ক্যাম্প আমি করতে দেব না।
পূর্ণ কথা এসআইআর নিয়ে আপনারা শুনে রাখুন। আমাদের কিছুদিন আগে আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি বা গঙ্গোপাধ্যায় তাঁরা বলেছিলেন পশ্চিমবাংলাতে এনআরসি বা এসআইআর আমরা হতে দেব না, আর যদি হয় আমাদের লাশের ওপর থেকে আমাদের বুকের ওপর তো হতে হবে। তাহলে হচ্ছে যখন, তাহলে ওদের লাশ হয়ে গেছে, আবার লাশ কি করে আবার এসআইআর প্রতিবাদ সভা কবে, মিটিং করে, মিছিল করে কিভাবে? আমার তো মাথায় ঢোকে না। আজকে নাকি শুনলাম কলকাতাতে মিটিং করেছে বা এসআইআর বিরোধিতা প্রতিবাদ সভা করেছে, রোড শো করেছে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তো আমি তো আগেও বলেছিলাম, এখনও বলছি, এসআইআর আগেও হয়েছিল, দু হাজার দুইয়েও হয়েছিল, এবছর দু হাজার পঁচিশে এসআইআর হচ্ছে, অসুবিধাটা কোথায়? এসআইআর নিয়ে কাউকে কোনো ভয় পাবার কারণ নেই, প্রয়োজন নেই। দু একটা যা আতঙ্কে যারা আত্মহত্যা করছেন, যা সুসাইড করছেন, এগুলো ভুলবশত তারা মানে করে ফেলছে, এগুলো করার কোনো দরকার নেই, চিন্তার কোনো কারণ নেই। চিন্তা করবে কারা? ওপার থেকে এসেছে চুরি চামারি করে যারা, সে হিন্দু হতে পারে বা মুসলমান হতে পারে। এসআইআর এরম কোনো ব্যাপার নয়। হ্যাঁ, আমরা অনেকেই চিন্তা করছি আমাদের ব্যাপারটা নিয়ে, আমরা এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশেই আমরা বাসিন্দা, আমাদের কোনো টেনশন নেওয়ার দরকার নেই। এক নম্বর। দু নম্বর, চিন্তা করবে কারা? ওহিং রোহিঙ্গারা। রোহিঙ্গারা যারা আমাদের ভারতবর্ষে এসেছে, যারা সত্যিকারের বিতাড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত হয়ে যারা এসেছে, তাদের রাষ্ট্রসংঘের কার্ড আছে। রাষ্ট্র রাষ্ট্রসংঘের কার্ড যাদের আছে সেই সমস্ত রোহিঙ্গারও কোনো চিন্তা নেই, বার করতে পারবে না ভারত সরকার। তার কারণ রাষ্ট্রসংঘ থেকে যে কার্ডটা দেওয়া হয়েছে সে কার্ডটা নিয়ে তারা ভারতেও থাকতে পারে, বাংলাদেশেও থাকতে পারে, রাষ্ট্রসংঘের আয়ত্তাধীন যে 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 রাষ্ট্রগুলো সেখানে থাকতে পারে তারা। চিন্তা তাহলে কাদের? চিন্তা হচ্ছে গিয়ে তাদের, তাদের সন্তান সন্ততি, রোহিঙ্গাদের সন্তান সন্ততি যারা হয়েছে তাদের রাষ্ট্রীয় কার্ড হয়নি, তাদের বিষয়টা আলাদা, চিন্তিত তারা, আতঙ্কিত তারা, এটা ঠিক। আর এসআইআর কি? এসআইআর হলো সেই সমস্ত মৃত ব্যক্তিরা, যে সমস্ত মৃত ব্যক্তি মৃত্যু হয়ে গেছে যাদের, তাদের নামটা আজও পর্যন্ত উঠে আছে, আর রাজনৈতিক চরিতার্থ করার জন্য যারা নামগুলো কেটে বাদ দেয়নি, ইচ্ছা করে রেখে দিয়েছে, তাদের ভোটটা পড়ছে এখনও পর্যন্ত, সেই নামগুলো বাদ যাবে। আর বাদ যাবে কাদের? যারা এক মানুষ, এক ব্যক্তি দু জায়গায় ভোট দিচ্ছে বা তাদের নামে ভোট চলছে, তারা হয়তো দেয় না, কিন্তু তাদের নামে ভোট হয়ে যাচ্ছে। এই যে কারচুপিগুলো, সেগুলো ধরা পড়ে যাবে, সেইগুলো কেটে বাদ দেওয়া হবে। এই হচ্ছে মেন ফ্যাক্ট। তাহলে আতঙ্কিত হওয়ার দরকার কি?
আমি বলতে চাচ্ছি, এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যখন এখানে আমরা ওয়াকআপ নিয়ে আন্দোলন করেছিলাম, তখন তিনি বলেছিল আন্দোলন করতে গেলে দিল্লি গিয়ে করো। তা আজকের SIR নিয়ে আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলি, মাননীয়া আপনি তাহলে দিল্লি গিয়ে কেন আন্দোলনটা করছেন না? কলকাতার রাজপথে কলকাতার রাজপথে বা কলকাতার বিভিন্ন রলিতে গলিতে আপনার এই আন্দোলন কেন করছেন? আপনি তো এটা তো কেন্দ্রীয় সরকার করেছে, আপনি দিল্লি গিয়ে আন্দোলন করুন। সুতরাং মানুষ এখন শিক্ষিত, সজাগ, এইসব জিনিস বলে মানুষকে ভাঁওতা দিয়ে ধোকাবাজি ধোকায় ফেলে দেবেন না। মানুষ সজাগ, এখন মানুষ বুঝতে শিখেছে। তো সবাই যারা আতঙ্কিত আছেন, আতঙ্কিত কোনো দরকার নেই। আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেশের মানুষ দেশেই থাকুন, কোনো অসুবিধা হবে না।